আপনাদের মধ্যে হয়তো এরকম অনেকজনই আছেন যারা আপনাদের ওজন কমাতে চাইছেন, আর এই ওজন কমানোর জন্যে আপনারা অনেক ডাক্তারের কাছে গেছেন, আর ডক্টরের পরামর্শ অনুযায়ী দেখা যাচ্ছে আপনারা অনেক এক্সারসাইজ করছেন, ব্যায়াম করছেন, ক্যালোরি মেপে আপনারা খাবার খাচ্ছেন, অর্থাৎ আপনারা এক্সারসাইজ আর ডায়েট দুটোই মেনে চলছেন, কিন্তু এই সব কিছু করার পরেও আপনাদের ওজন কমছে না। তো ডায়েট আর এক্সারসাইজ এই দুটো খুব ঠিকঠাকভাবে মেনে চলার পরেও যদি আপনার ওজন না কমে, সেই ক্ষেত্রে অনেক সময় ডাক্তারেরা আপনাকে ওজন কমানোর জন্য কিছু ওষুধ দিতে পারেন। আপনাদের ওজন কমানোর জন্য কিন্তু অনেক ওষুধই পাওয়া যায়, যেরকম লিরাগ্লুটাইড কিংবা সিমাগ্লুটাইড কিংবা ORLISTAT, ফেন্টারমাইন, টোপিরামেট, বিউপ্রোপাইন কিংবা ন্যালট্রেক্সন। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ওজন কমানোর ওষুধ ORLISTAT নিয়ে আলোচনা করব, যেটা আমাদের মধ্যে অনেকেই নিজের ওজন কমানোর জন্য খেয়ে থাকেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ORLISTAT কি আর কিভাবে এই ORLISTAT ওষুধটা আমাদের ওজন কমাতে সাহায্য করে। ORLISTAT ওষুধটা খাবার সময় আমাদের কোন কোন দিকে খেয়াল রাখতে হবে, ORLISTAT ওষুধটা খেলে কোন কোন ধরনের সাইড এফেক্টস কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, আপনার ওজন কমানোর জন্য কত ডোজে আপনাকে ORLISTAT খেতে হবে, ORLISTAT ওষুধটা সত্যি সত্যি কি আমাদের ওজন কমাতে আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের মধ্যে কারা কারা ORLISTAT খেতে পারবেন আর কারা কারা ORLISTAT খেতে পারবেন না, এই সব কিছু নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আমি বলবো, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেল DOCTOR MADAM subscribe করেননি তারা সাবস্ক্রাইব করে দিন। আর এই ভিডিওটা যদি আপনাদের উপকারে লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। ORLISTAT কি আর কিভাবে ORLISTAT কাজ করে? ORLISTAT একটা ওজন কমানোর ওষুধ। আমরা যখন কোনো তেলযুক্ত কিংবা চর্বিযুক্ত খাবার খাই তখন সেই তেলযুক্ত কিংবা চর্বিযুক্ত খাবার আমাদের পেটে গিয়ে হজম হয়, কিন্তু ORLISTAT ওষুধটা খাবারে থাকা বাড়তি তেল কিংবা চর্বিকে হজম হতে দেয় না। আর খাবারে থাকা এই চর্বি কিংবা তেল হজম না হতে পেরে সেটা আমাদের পায়খানার সাথে বেরিয়ে আসে। তাই ORLISTAT খেলে আপনি যদি চর্বিযুক্ত খাবার খান তাহলে অনেক সময় আপনার তৈলাক্ত পায়খানা হতে পারে। এইভাবেই ORLISTAT আমাদের খাবারে থাকা তিরিশ শতাংশ তেল আর চর্বি আমাদের পায়খানার সাথে বার করে দেয়, আর আমাদের শরীরে বাড়তি চর্বি জমতে পারে না। এবার আসছি আপনাকে ওজন কমানোর জন্য ডাক্তারেরা ORLISTAT ওষুধটা কত ডোজে দিয়ে থাকেন। ডাক্তারেরা সাধারণত আপনাকে এই ORLISTAT ওষুধটা ওজন কমানোর জন্য একশো কুড়ি মিলিগ্রাম দিনে তিনবার করে খেতে বলতে পারেন। ORLISTAT ওষুধটা খাবার সময় আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। ORLISTAT ওষুধটা খাবার সময় আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যেন চর্বিযুক্ত খাবারের সাথে ORLISTAT ওষুধটা খান। যদি আপনার খাবারে তেল কিংবা চর্বি না থাকে তাহলে ORLISTAT ওষুধটা সেই সময় না খেলেও চলবে। ORLISTAT ওষুধটা খেলে দেখা গেছে যে vitamin A, vitamin D, vitamin E কিংবা ভিটামিন কে ঘাটতি দেখা দিতে পারে। তাই এই ওষুধটা খেলে প্রতিদিন আপনি একটা করে মাল্টিভিটামিনের ওষুধ খান, যেটার মধ্যে বিশেষ করে vitamin A, D, E R K আছে। ORLISTAT খেলে আপনি প্রচুর পরিমাণে জল খান যাতে আপনার হজম ভালো হয়। এবার আসছি অরলিস্ট্যাটের সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়ার কথায়। আমি আগেও বলেছি যে ORLISTAT খেলে আমাদের খাবারে থাকা বাড়তি চর্বি কিংবা তেল আমাদের পায়খানার সাথে বেরিয়ে আসে। ORLISTAT খেলে আমাদের পায়খানা তৈলাক্ত হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, বারবার পায়খানা হতে পারে কিংবা পায়খানা হওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে, আপনার পেট ফেঁপে যেতে পারে কিংবা পেটে গ্যাস হতে পারে, পেটে একটা হালকা অস্বস্তি কিংবা পেটে ব্যথাও হতে পারে। কিন্তু চিন্তা করবেন না, আপনি যদি কম তেল কিংবা চর্বিযুক্ত খাবার খান তাহলে এই সব পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা সাইড এফেক্ট অনেকটাই কমানো সম্ভব। তাই ORLISTAT খাবার সময় আপনাকে এটা মাথায় রাখতে হবে যেন আপনার খাবারে কম তেল কিংবা চর্বি থাকে। দিনে আপনার মোট ক্যালোরি তিরিশ শতাংশ বেশি চর্বি কিংবা তেল আপনি একেবারেই খাবেন না। প্রোটিন খাবার খেলে আপনি লিন প্রোটিন খান, যেরকম পাঁঠার মাংস না খেয়ে আপনি চেষ্টা করুন চিকেন কিংবা মাছ খাবার, সয়াবিন কিংবা রাজমার মতন লিন প্রোটিন খাবার, ভাজা কিংবা বেশি তেল মেশানো খাবার এড়িয়ে চলুন। দুধ খেলেও সর বাদ দিয়ে লো ফ্যাট দুধ কিংবা দই খান। আপনার খাবারে কম তেল ব্যবহার করুন। ভাজা খাবার না খেয়ে গ্রিল করা, বেক করা, স্টিম করা কিংবা সেদ্ধ করা খাবার খান। এই ORLISTAT ওষুধটা সত্যি কি আমাদের ওজন কমাতে সাহায্য করে? এই ওষুধটা খেলে আমাদের কতটা ওজন কমতে পারে? গবেষণা করে দেখা গেছে যে আপনি যদি ঠিকঠাকভাবে এক্সারসাইজ কিংবা ব্যায়াম করেন, তার সাথে আপনি যদি ঠিকঠাকভাবে ডায়েট মেনে চলেন, তার সাথে আপনি যদি এই ORLISTAT ওষুধটা খান, তাহলে ছ মাসে আপনার দশ শতাংশ ওজন কমতে পারে। মানে আপনার ওজন যদি সত্তর কেজি হয় তাহলে ছ মাসে আপনার সাত কেজি কমতে পারে। কিন্তু ORLISTAT ওষুধটা কিন্তু কোনো ম্যাজিক ওষুধ নয়। আপনারা যদি এটা ভাবেন যে আমরা শুধুমাত্র এই ORLISTAT ওষুধটাই খাবো, আমরা কোনো ডায়েট মেনে চলবো না, আমরা এক্সারসাইজ কিংবা ব্যায়াম করবো না, তাহলে কিন্তু এই ORLISTAT ওষুধটা কাজ করবে না। আপনাদের ওজন কিন্তু তখনই কমবে যখন আপনি সঠিক ডায়েট, সঠিক এক্সারসাইজ কিংবা ব্যায়ামের সাথে সাথে আপনি ORLISTAT ওষুধটা খাবেন। ঠিকভাবে ডায়েট না মেনে চললে, ঠিকভাবে ব্যায়াম কিংবা এক্সারসাইজ না করলে শুধুমাত্র ORLISTAT ওষুধ কিন্তু আপনাকে আপনার ওজন কমাতে সাহায্য করবে না। আপনাদের মধ্যে কারা কারা এই ORLISTAT ওষুধটা খেতে পারবেন না? যেসব মহিলারা প্রেগনেন্ট কিংবা যেসব মহিলারা গর্ভাবস্থায় আছেন কিংবা যেসব মহিলারা তাদের বাচ্চাদের বুকের দুধ খাওয়াচ্ছেন, তারা কিন্তু তাদের ওজন কমানোর জন্য ORLISTAT খেতে পারবেন না। যাদের বয়স আঠেরো বছরের কম, যাদের লিভার কিংবা গল ব্লাডারের সমস্যা আছে, তারাও কিন্তু এই ORLISTAT ওষুধটা খেতে পারবেন না। তাছাড়া আপনার যদি বিশেষ কিছু ওষুধ চলে, যেরকম থাইরয়েডের ওষুধ, রক্ত পাতলা করার ওষুধ ওয়ারফেরিন, এপিলেপসি কিংবা মৃগীর ওষুধ, ওসিপি কিংবা ওরাল কন্ট্রাসেপটিভ পিল, এই সব ওষুধগুলো যদি আপনার চলে তাহলে ORLISTAT খাবার আগে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ORLISTAT ওষুধটা আপনি ওজন কমানোর জন্য কতদিন পর্যন্ত খেতে পারেন? যদি ORLISTAT ওষুধটা খেয়ে আপনার তিন মাসে অন্তত কমপক্ষে পাঁচ শতাংশ ওজন কমে, তাহলেই কিন্তু আপনি ORLISTAT ওষুধটা খেয়ে যেতে পারেন। ORLISTAT ওষুধটা তিন মাস খাবার পরেও আপনার ওজন যদি এতটুকুও না কমে, তাহলে কিন্তু ধরে নিতে হবে যে এই ORLISTAT ওষুধটা আপনার জন্য কাজ করবে না। তখন কিন্তু আপনাকে ORLISTAT ওষুধ খাওয়া বন্ধ করে দিতে হবে। এটাও কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ORLISTAT ওষুধটা খাওয়া বন্ধ করে দিলে পুনরায় কিন্তু আপনাদের আবার ওজন বেড়ে যেতে পারে। তাই সঠিক খাবার খাওয়া মানে ডায়েট আর সঠিক ব্যায়াম মানে এক্সারসাইজ আপনাকে করে যেতে হবে। এই ভিডিওতে আমি এতক্ষণ ধরে আপনাদের সাথে ওজন কমানোর ওষুধ ORLISTAT নিয়ে আলোচনা করলাম। ORLISTAT কিভাবে কাজ করে, কারা এই ORLISTAT ওষুধটা খেতে পারবেন আর কারাই বা এই ওষুধটা খেতে পারবেন না, অরলিস্ট্যাটের ডোজ আর ঠিকঠাকভাবে খাবার নিয়ম কি, এই ওষুধটার কি কি পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা সাইড এফেক্টস থাকতে পারে, এই সব কিছু নিয়ে এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সাথে আলোচনা করলাম। আপনাদের ওজন কমানোর জন্য আরো অনেক গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আমি আমার পরের ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.